এসিটা কি কাজ করবে?
জি, এসি ডুয়েল এসি তাও ভাই, ডুয়েল এসি, ভিতরে বিস্কিট, ইন্টেরিয়র বিস্কিট।
ডুয়েল এসি আছে, বিস্কিট কালার। তাহলে তো একটু দেখাই দিতে হচ্ছে ইনশাল্লাহ।
মানে এটা আমাদের শোরুমে ঢুকবে না, শোরুমের আগেই চলে যাবে।
জি জি জি, খবরটা তো পেয়ে গেল। ভাই, ভাড়ার জন্য স্পেশাল কোনো গাড়ি আছে?
জি ভাই, হাইয়েস্ট রাখছি।
হাইয়েস্ট গাড়ি আছে?
জি, সুপার জিএল, হাই সুপার জিএল দুই হাজার চারের মডেল, অরিজিনাল ভিভিটি ইঞ্জিন, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন, তিপ্পান্ন সিরিয়ালের গাড়ি।
কত মডেল এটা? তিপ্পান্ন সিরিয়াল।
জি
নাম পরিবর্তন কি করে দেওয়া যাবে?
হ্যাঁ, দিনে দিনে নাম পরিবর্তন সম্ভব ভাই। এটা ফুল প্যাড ফুল সিলিং, নিচা ফ্লোর, ডুয়েল এসি।
ফুল প্যাড ফুল সিলিং আছে, তাই নাকি?
জি
তাহলে তো একটু দেখতে হয়। আচ্ছা, আমি একটু সামনের দরজাটা খুলে দর্শক আপনাদেরকে এই গাড়িটার সামনের ফ্রন্ট সাইডটা একটু দেখাতে চাই। এটা হচ্ছে এরিয়া, দেখিয়ে নেন ভাই। এসিটা কি কাজ করবে?
জি, এসি ডুয়েল এসি তাও ভাই, ডুয়েল এসি।
ডুয়েল এসি আছে, তাই নাকি?
হ্যাঁ জি
তো পুরো এরিয়াটা তো অনেক বড়। কত সিট থাকছে এটাতে টোটাল?
হ্যাঁ,
সিট আছে কতগুলো? বারোটার উপরে হবে?
বারোটা।
বারোটা আছে না? দর্শক, এইটা হচ্ছে গাড়ি, যারা হাইয়েস্ট সিরিজের গাড়ি খুঁজছিলেন জামাল কার সেন্টারে আপনাদের জন্য একটা কিন্তু আছে। আর এই গাড়িটা ভাই কিভাবে কিনতে পারবে, যোগাযোগ করার প্রসেস কি,
জি, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিবেন এবং জামাল কার সেন্টারে সরাসরি চাইলে চলে আসতে পারেন গাড়িটা দেখতে।
কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে উত্তরা দশ নাম্বার সেক্টর, তেইশ নাম্বার রোড, তিন নাম্বার প্লট।
তিন নম্বর প্লট না?
জি
আচ্ছা, এইটা হচ্ছে দু হাজার চারের মডেলের গাড়ি, হাইয়েস্ট সুপার জিএল। এটা সিসি কত বললেন ভাই?
জি, এটা সিসি দুই হাজার।
দুই হাজার সিসির গাড়ি না?
জি
এইটা হচ্ছে ওল্ড শেপেরটা না?
হ্যাঁ, ওল শেপেরটা।
সুপার জিএল ওল্ড শেপেরটা, যারা কিনতে চান অবশ্যই নিতে পারেন। এটা কত, এটা কত টাকা দিচ্ছেন?
এরপরে টিআর এক্স আসছে ভাই, এটার দাম মাত্র সাত লাখ ষাট হাজার টাকা।
সাত লাখ ষাট। এরপরে কি আলোচনা করা যাবে?
জি, সাত লাখ ষাট। জি, কম বেশ কিছু কম বেশ করা
দর্শক দেখে নেন, দশ লাখ টাকার নিচে হাই সুপার জিএল বারো সিটের গাড়ি। এই শীতে আপনারা যারা রেন্টাল ইউজের জন্য পারফেক্ট কন্ডিশন একটা গাড়ি খুঁজেন, এটা অবশ্যই দেখতে পারেন। আলহামদুলিল্লাহ ওভারঅল মিলিয়ে দারুণ একটা গাড়ি হবে। টুকটাক কাজ কাম যা ছিল করানো আছে, আপাতত করাতে হবে না।
না।
আচ্ছা, একটা xcorolla সিরিজের গাড়ি দেখতে পাচ্ছি, এটা কি বিক্রি হবে?
জি, xcorolla দুই হাজার চারের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন।
এটা কি কালারের কোনো কাজ আছে নাকি না করানো আছে সব?
না, ফুল কমপ্লিট করা আছে এবং পুরো ফ্রেশ কন্ডিশনের গাড়ি ভাই। ভিতরে এসি পারফেক্ট আছে এবং ভিতরে কিন্তু ভাই বিস্কিট, ভিতরে বিস্কিট, ইন্টেরিয়র বিস্কিট।
এসি ইঞ্জিন কেমন আছে? বিস্কিট কালার, তাহলে তো একটু দেখাই দিতে হচ্ছে ইনশাল্লাহ। দর্শক, সিলভার কালারের চারের মডেলের xcorolla নিউ শেপের গাড়ি দেখাচ্ছি। আপনার ভিতরের ইন্টেরিয়রটা দেখেন কতটা চমৎকার থাকছে ইনশাল্লাহ। আসবেন, দেখবেন, পছন্দ হবে, কিনে নিয়ে চলে যাবে। কি বলেন ভাই?
জি জি,
ইনশাল্লাহ সেই সুযোগ কিন্তু সবার জন্য রয়েছে। লুফে নিতে হলে কোথায় আসতে হবে? ঢাকা উত্তরা
দশ নম্বর সেক্টর, তেইশ নম্বর রোড, তিন নম্বর প্লট।
তিন নম্বর প্লট না?
জি অবশ্যই।
এখানে আসলে ইনশাল্লাহ নিয়ে নিতে পারবে।
এটার দাম চাওয়া হচ্ছে মাত্র ভাই এগারো লাখ সত্তর।
তাহলে ভাই এগারো লাখ সত্তর দিয়ে দেবেন, বারোর নিচে কেমনে সম্ভব ভাই?
জি জি
এটা কি জামাল কার দেখে পসিবল হচ্ছে নাকি?
অবশ্যই।
আচ্ছা, এর বাইরে আর কি কি গাড়ি পাবে আপনাদের এখানে?
আমাদের হান্ড্রেড পাবেন, probox পাবেন, আইসটি আছে, স্টারলেট আছে, স্টারলেট ক্যারেট আছে, তারপর করোনা প্রিমিয়াম আছে, হান্ড্রেড টেন আছে।
মোটামুটি অনেকগুলো গাড়ি আছে তাই না?
জি,
আচ্ছা, সবগুলো গাড়ি কোথায় পাবে?
জামাল কার সেন্টারে
জামাল কার সেন্টারে। তো ইনশাল্লাহ দর্শক আপনারা শুনে নিলেন, অলিভ ভাই আছে, জামাল ভাই থাকবে, সবার কাছ থেকে গাড়ি নিতে পারেন।
ভাই আরেকটাই গাড়ি আছে যেটা একটু দিয়ে দিই।
জি,
আমাদের কাছে একটা অ্যাসিস্টা পাবেন আট লাখ পঞ্চাশে, আট লাখ পঞ্চাশে, তাও তিনের মডেল, তিনের মডেলের গাড়ি, কাজ চলতেছে, আসতেছে।
অ্যাসিস্টা গাড়ি আট লাখ পঞ্চাশ, তিনের মডেলের গাড়ি, তাহলে তো দর্শকেরা নিয়ে নেছে।
এটা আমি জানি এটা দর্শক আসার পরে মানে এটা আমাদের শোরুমে ঢুকবে না, শোরুমের আগেই চলে যাবে।
জি জি জি, খবরটা তো পেয়ে গেল। আশা করি দর্শকদের আসতে খুব বেশি সময় লাগবে না। তো দর্শক আজকে এই পর্যন্ত ছিল, অনেকগুলো গাড়ি দেখালাম। যদি বস পছন্দ হয় অবশ্যই আসবেন, অলিভ ভাইয়ের সাথে কথা বলবেন, আপনার গাড়িটা আপনি নিজে কিনে নেবেন। তো ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।